নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। একেই বলে যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আর আমি দিয়েছি ঠেলার নাম বাবাজি। কুনাল ঘোষের আমি দুটো বক্তব্যই শোনাবো। আমি কুনাল ঘোষকে নিয়ে এই প্রতিবেদন করছি বলে হয়তো আপনারা অনেকেই মনক্ষুণ্ণ হতে পারেন, কারণ তার নাম অনেকে শুনতে চান না, কিন্তু আমি শোনাবো শোনাবো এই কারণে, এ যেই বাটপাড়িটা করে এবারে বেশ ভালো রকম পড়েছে, একটু মানে বিপদের গন্ধ পাচ্ছে। আজকে তিন বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, সেখানে যে অবজারভেশন এবং যে বক্তব্য রেখেছে, সেই বক্তব্য আপনাদের আমি ইতিমধ্যেই প্রতিবেদনের আকারে দিয়েছি হাইকোর্ট থেকে সরাসরি সেই বক্তব্য। এবং আপনারা যদি রায় মানে যেটা নির্দেশ দিয়েছে সেই নির্দেশটা যদি একটু খুঁটিয়ে দেখেন, তাহলে মানে বলেছে যে গ্রেপ্তার তো আমরা করছি না, আমরা রুল জারি করছি। এবং কুনাল ঘোষ আজকে সাংবাদিক সম্মেলনে যে বক্তব্য বলেছে, তারপরে নিশ্চয়ই অন্যান্য আইনজীবী যারা এটা নিয়ে আদালতে মুভ করেছে সেটা তো নিশ্চিতভাবে তারা কোমর বেঁধেই নেমেছেন। একটু কুনাল ঘোষের বক্তব্যটা আগের দিনেরটা আগে একটু শুনিয়ে নিই, তারপরে পরের দিন আজকেরটা শোনাবো। দেখুন কতটা বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে।
এনাদের বিরুদ্ধে লড়ছেন। তারা একটা সময় ওদের পক্ষে ছিলেন, ওদের আইনজীবী ছিলেন। কত টাকা নিয়েছেন? সাতাশ লক্ষ টাকা নিয়েছেন। কে নিয়েছেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বসে আছেন কোথায়? এনাদের মঞ্চে। আজকে বাধা দিচ্ছেন কে? ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদের মঞ্চে বসে আছেন, এদের আইনজীবী ছিলেন, এদের কাছ থেকে নিয়ে উনি বলছেন আমি টাকা নিয়ে কাজ করেছি। এটা তো পেশাদারি ব্যাপার একশো বার, কিন্তু এটা কোন পেশাদারিত্ব? যে ক্লায়েন্টের কাছ থেকে আপনি টাকা নিয়ে তাদের চাকরির জন্য কাজ করেছেন, তাদের চাকরি আটকাবার জন্য আপনি অন্য জায়গার মামলা করছেন, এটা কোন দেশের প্রফেশনালিজম? এটা কি করে হতে পারে? বিকাশ ভট্টাচার্য কোথায়? জবাব দেবেন। এদের সঙ্গে কেন ছিলেন? কেন ছিলেন? আজকে বড় বড় কথা বলছেন।
দেখুন এই জোচ্চোরটা। আচ্ছা, এইটা আপনারা দেখলেন, আমি এবার একটু বন্ধ করি। হুম, এখানে বিকাশবাবু সম্পর্কে যে বক্তব্য রাখলেন এবং এই যে ছেলে মেয়েগুলোকে দেখে দেখলেন আপনারা, আপনারা নিশ্চয়ই দেখেছেন সেটা এবং সর্বজন বিদিত সেটা, যে এরা আক্রমণটা কি করেছিল। বিকাশবাবুকে আক্রমণ করতে গিয়ে তারপর হচ্ছে গিয়ে বিশ্বজিৎ বসু মাননীয় বিচারপতি তাকেও আক্রমণ করেছে। তো এইখানে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন বিকাশবাবু। এবং আমি ফিরদৌস শামীমের কথা যখন আসলো একটু সেটাও একটু দেখিয়ে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তারপরে আজকের বক্তব্যটা দেখবেন, কারণ এগুলো বলা প্রয়োজন। এইগুলো বলতে হবে এই কারণে যে উনি যেই বক্তব্যটা রাখছেন ওনার, আমি তারপরে ইন্টারপ্রিটেশনে আসব, সেটা ধোপে টিকবে না। তিনি নাকি কোন রকম তারটা শোনালে সুবিধা হবে। আগে একটু ওই ফিরদৌস শামীমকে যে ভাষায় বলেছেন সেটা একটু শুনিয়ে নিই।
মীনাক্ষী মুখার্জি।
হুম, একটু একটুখানি শুনিয়ে নিই ফিরদৌস শামীমকে, কারণ
একটা বড় জায়গা নিতে চলেছে। যে একটু ভয় দেখা এবং এটা অরাজক পরিস্থিতি। কুনালের সমস্ত কথাবার্তা একটা বিরাট যা হওয়ার
আচ্ছা এখানে ফিরদৌস শামীমেরটা এখানে নেই।
আর কয়েক শুধু অপেক্ষা।
যাই হোক, এবার আমি আজকের বক্তব্যটা একটু শুনিয়ে নিই, একটু শুনুন, একটু শুনুন, আজকের বক্তব্যটা একটু শুনুন।
আদালত অবমাননার মামলায় কলকাতা হাইকোর্টের তিন বিচারপতির মাননীয় বেঞ্চের সামনে উপস্থিত ছিলাম। তো বিষয়টা সেটা হচ্ছে এসএলএসটি শারীর শিক্ষা কর্মশিক্ষা যে কর্মপ্রার্থীরা, তারা এর মধ্যে একদিন কোর্ট তাই চত্বরের কাছাকাছি একটু বিতর্কিত পদ্ধতিতে তারা বিক্ষোভ দেখান, সেরম অভিযোগ আসে এবং সেখানে আদালত অবমাননার অভিযোগ ওঠে।
সামনে যায়নি কিন্তু,
তার পরিপ্রেক্ষিতে মামলা হয় এবং কোন কোন মহল রাজনীতিতে যারা আমার নাম আমার বক্তব্য সহ্য করতে পারেন না, আমার কোনো বক্তব্য টক্তব্য দেখলে যারা যুক্তিতে উত্তর দিতে পারেন না, যাদের গা চিড়বিড় করে, তারা আমার নামটা ঢুকিয়ে দিয়েছেন সেই মামলায়। তো ভালো কথা, সেই কর্মপ্রার্থীদের সঙ্গে আমার নাম ছিল, আমি হাইকোর্টে নোটিশ পেয়েছি এবং আজকে আমি হাইকোর্টে উপস্থিত ছিলাম। তো সেখানে একটি খবর নিশ্চয়ই সংবাদ মাধ্যমে চলছে যে হাইকোর্ট একটি রুল জারি করেছেন যে আগামী ষোলোই জুন আমাকে উপস্থিত থাকতে হবে এবং বাকি যারা অভিযুক্ত, আমি কথা বলতে পারবো না। এখানে একটা বিষয় হচ্ছে সেই যে রিপোর্ট, অর্থাৎ কারা ওই বিক্ষোভে ছিলেন বা বিতর্কিত ঘটনায় ছিলেন, তার মধ্যে আমার নাম নেই, কারণ আমি ঘটনাস্থলে ছিলাম না। ওই একই সময় ওই দিন আমি একটি টিভি চ্যানেলের অনুষ্ঠান রেকর্ডিং এ ছিলাম রাজারহাটে, আমার নামটা ঢুকিয়ে দিয়েছে।
আমি একটু একটু থামালাম বন্ধু, উনি ছিলেন না, ওনার এখন ভয় কেন? উনি ওই সাংবাদিকদের সামনে যারা অভব্য আচরণ করলো তাদেরকে ওখানে দেখিয়ে, ওই পোস্টার টোস্টার দেখিয়ে, এই সুজন চক্রবর্তী, এই মোহাম্মদ সেলিম, এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই ফিরদৌস শামীম, আজকে ঘটনাটা তা ঘটেছেই তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম, বিক্রম সেনগুপ্ত, এদের মানে চেম্বারের বাইরে তারা বিক্ষোভটা করলো এবং এই সুয়োমোটোর ভিত্তিতে তিন বিচারপতি ডিভিশন বেঞ্চকে নির্দেশ দিয়েছেন, মানে প্রধান বিচারপতি ঠিক করেছেন যে এটা তিনি দেখবেন। আজকে তিনি এই জায়গায় ভয়ে কেন এটা বলবেন যে আমি ওখানে ছিলাম না? আরে ছিলিস না তাহলে তুই ওদেরকে অতটা প্রশ্রয় দিলি কেন? তাহলে বল। আজকে বলছে যে তারা একটা বিতর্কিত ঘটনা ঘটিয়েছে। আরে বিতর্কিত, তাহলে তুই বিতর্কিত সেই ঘটনাটাকে এন্ডালজ করলি কেন?
আজকে এই যে এসে তারা কি করছে, তারা কোথায় কি বলে এজিটেশন করবে, তাহলে তো সেই এজিটেশনের তার আউটকামটা নিয়েই তো সে ওই সাংবাদিকদের সামনে ওইরকম কথা বলছে, তাই না? আরেকটু বাকিটা একটু শুনিয়ে নি, তারপরে বলছি।
এবার যেহেতু কাল রাত্রে পাওয়া পুলিশ রিপোর্টটাতে খুব ন্যায্যতই আমার নাম নেই, ফলে আমার জবাবি হলফনামাতে তো সেটার একটা উল্লেখ রাখা দরকার। সেই কারণেই আজকে আমার আইনজীবী হলফনামাটি দিতে পারেননি এবং তিনি একটু সময় বাড়াবার দাবি করেছেন। কিন্তু মহামান্য আদালত, আমি কোথাও কোনো আদালত অবমাননা করিনি। আদালত, বিচারপতি এবং বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা আছে, সম্মান আছে, সারা দেশের আছে। আমার জীবনেও কোর্টটা বারবার আসে এবং প্রতিটা কোর্টের প্রত্যেক বিচারক এবং প্রত্যেক বিচারপতি।
হ্যাঁ, এখানে আরেকবার একটু থামালাম। ওনার জীবনে বারবার কোর্টটা আসে এবং প্রতিটা বিচারপতি, প্রতিটা আদালত জানেন যে তিনি কিভাবে সহযোগিতা করেন। আসলে সহযোগিতা না করে তো উপায় নেই। সারদার যে হাজার হাজার কোটি টাকা যেভাবে তছরূপ হয়েছে, এরা তো মাস্টার মাইন্ড। আজকে যে মানে না হলে তিনি ওইখানে বলেন ও কতটা ভাগ পেয়েছে, তার দল কতটা ভাগ পেয়েছে, নাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনি পরিষ্কার বলেছেন সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারি। এবং উনি এই জেলটা যাওয়াটা, সাড়ে তিন বছর জেল খেটেছেন, সুতরাং সেইখানে ওনাকে ভয় কে দেখাতে পারে? আমি তো বলবো যে এই যারা আইনজীবী লড়ছেন বা সুমোটো যে এটা হয়েছে, এতে উল্লসিত হওয়ার কিছু নেই। আরে যে সবসময় নিজেই সুইসাইড করতে যায়, যার সবসময় মৃত্যুটা পিছু টানে, তো তাকে মৃত্যু ভয় দেখিয়ে কি লাভ আছে? কুনাল ঘোষ সে তো সবসময় জেলে যাওয়ার জন্য তৈরি হয়েই ওই রকম বক্তব্যগুলো দিতে থাকেন। সুতরাং তাকে তার যে এই বডি ল্যাঙ্গুয়েজটা আমি একশো শতাংশ সাপোর্ট করি। কারণ ওই তিনি যে কাউকে ভয় পাচ্ছেন না, কি কুল টুল এরকম আবার কিছু বলেছে যে তারা সবাই ভীষণভাবে উল্লসিত, সিপিএম এর কথা বারবার বলছেন। আসলে সিপিএম এর কথা তো বলতে হবেই, কারণ বিকাশবাবু যেভাবে একে লেজে গোবরে করেছে সবকিছু শুকিয়ে যাচ্ছে, কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে ও এইভাবে আরেকটা হয়তো জেলের ভ্রুকুটি দু চার দিনের বিষয়, সেটা হয়তো মাথায় এসছে, ওইটা নিয়ে ভাবছে স্যার সাড়ে তিন বছর জেল খেটে বসে আছি, শুকনো রুটি খেয়েছি, ডাটার তরকারি খেয়েছি, ডাটা চিবিয়েছি, দাঁতের ফাঁকে আটকে গেছে, সেইগুলো টেনে টেনে বের করেছি, তাতে ভয় পাইনি, তাতে বহাল তবিয়তে এখন মুখপাত্র হিসাবে কাজ করছি, ভবিষ্যতে আরো কত পত্রটত্র হয়ে কাজ করব, ওইটা ওকে ভয় দেখানো একদম বৃথা। আমি বলবো যারা দেখাচ্ছে তারা ঠিকঠাক ভাবে এটা নিয়ে ভাবেনি, কারণ কুনাল ঘোষকে ভয় দেখানো যায় না। যেমন ওই ব্যাঙের আবার সর্দি কাশি বলে না, ব্যাঙ তো থাকেই জলে, সুতরাং তাকে যদি জলের ভয় দেখানো হয় এটা কি এরকম বাজে বিষয়? দেখেন বাকিটুকু কি বলছে একটু শুনে নিন।
জানেন যে কুনাল ঘোষ কোর্টকে বিচারপতিদের সম্মান দেয়, ফলে আদালত অবমাননার কোনো প্রশ্ন ওঠে না। যে কর্মপ্রার্থীরা সংযম হারিয়ে কোর্ট চত্বরে বিতর্কিত অসংযমী কোনো বিক্ষোভের যারা দেখিয়েছেন, আমি একদম তা সমর্থন করি না। তাদের যন্ত্রণার প্রতি আমি সহানুভূতিশীল।
তিনি তিনি আবার একটু থামালাম বন্ধু, তিনি একদম অসংযমী এবং যেই আন্দোলনটা করেছে সেটাকে একদম সমর্থন করেন না, কিন্তু তিনি ওই কিছুক্ষণ আগে আমি যেটা দেখালাম সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, এদের বিরুদ্ধে এরা করেছে, জীবন যন্ত্রণা থেকে করেছে, সেটাকে মানে স্বীকার করেছে এখানে। এবং স্বীকার করে তিনি যেইভাবে প্রভোকেটিভ বক্তব্য রাখছিলেন তাতে তো আরো ওরা যে আরো বিরাট কিছু করে দেয়নি সেটাই হচ্ছে গিয়ে ভাগ্য ভালো, কারণ এ শিখিয়ে পাঠিয়েছে তো। কারণ এই আদালত চত্বরে মানে বিএনএস এর হচ্ছে গিয়ে একশো তেষট্টি মানে একশো চুয়াল্লিশ যেটা, তো সেইটা সেখানে বলবৎ, সেই জায়গায় ওরা মানে পাঁচজনের বেশি থাকা যায় না, সেখানে জোরবদ্ধভাবে একশো দেড়শো জড়ো হয়ে তাঁবু পাতিয়ে মানে খাটিয়ে সেখানে বসতে দিল। এবং আপনি ও যিনি যেটা বললেন যে কি হলফনামাটা আজকে কেন মানে পনেরো দিন সময় দেওয়া হয়েছিল, কড়া পর্যবেক্ষণ অরিজিৎ বন্দ্যোপাধ্যায় মাননীয় বিচারপতি বলছিলেন যে পনেরো মানে ফোর্টনাইট, তারা এক ফোর্টনাইট মানে পক্ষকাল দিয়েছিল মানে পনেরো দিন, সেই পনেরো দিনের মধ্যে একটা হলফনামা তৈরি হলো না। কুনাল ঘোষ যেটা তার সাফাইতে বলছে যে পুলিশ কমিশনারকে যে রিপোর্টটা দিতে বলেছিল, হলফনামাটা দিতে বলেছিল, সেই হলফনামাটার জন্য অপেক্ষা করেছে এবং সেই হলফনামায় যেহেতু কুনালের কোনো নাম নেই, কারণ কুনাল সেদিন তো ঘটনাস্থলে ছিল না। আরে বাবা, সবাইকে কি ঘটনাস্থলে থাকতে হয় নাকি? আব্দুল রউফ আজহার কি ঘটনাস্থলে ছিল নাকি? তাকে তো জঙ্গি বা হচ্ছে গিয়ে লাদেন ঘটনাস্থলে ছিল যখন হচ্ছে কি আমেরিকা আক্রমণ হলো। যারা মাস্টার মাইন্ড তাদের ঘটনাস্থলে থাকতে হয় না, তারা করায় স্লিপার সেল যারা, তাই স্লিপার সেল কি তারা কি মাস্টার মাইন্ড? তাদের দিয়ে করান মাস্টার মাইন্ডরা। সুতরাং তার ঘটনাস্থলে থাকা না থাকা কোনো বিষয় নয়, তিনি প্রভোগ করেছেন এবং সেটা প্রমাণিত ক্যামেরার সামনে তিনি যে ভাষায় কথা বলেছেন সেগুলো সমস্ত লিঙ্ক দিয়েছে ঋজু ঘোষাল সেখানে। এবং ঋজু ঘোষাল, আপনি যেই মানে হাইকোর্ট চত্বর থেকে যেই প্রতিবেদনটা আপনাদের দেখিয়েছি, সম্পূর্ণ যে বিচারক বিচারপতিদের বক্তব্য এবং তার যে আইনজীবী, সে তো হেগে মুতে ছাড়, একদম কথাই বলতে পারলো না। একটু ওটা একটু দেখে নেবেন আপনারা, ওই যে আমি প্রতিবেদনটা হাইকোর্ট থেকে পাঠিয়েছি আপনাদের কাছে, মানে প্রতিবেদন আকারে রেখেছি, সেটা একটু দেখে নেবেন। দেখলে আমার এর আগেরই প্রতিবেদন দেখলে দেখবেন যে কুণালের আইনজীবী কথা বলতে পারছে না ওখানে, সে নাকি মানে আদালতে ছিল, কুণাল নাকি আদালতে ছিল, আমরা খুঁজে পাইনি কোনো জায়গায়। তো যাই হোক, সেটা বলছে যে ও ছিলই না, পুলিশ কমিশনার সেই রিপোর্টে মানে তার হলফনামায় যেটা লিখেছে সেটা তার পেতে পেতে কালকে রাত্রির হয়ে গেছে, তাই আজকে হলফনামাটা জমা দিতে পারেনি। এবং তিনি এটা নিয়ে কোনো অত চিন্তিত নয়। আমি তো বারে বারে বললাম চিন্তার কোনো বিষয় নেই তার, এটা সামান্য বিষয় তার কাছে, খুব বেশি দিনের জেল তো আর এটা হয় না, সাড়ে তিন বছর জেল খেটে রয়েছে, সুতরাং এইটা নিয়ে অত সমস্যার কোনো বিষয় নয়। কিন্তু আমি যেটা বললাম যে আজকে ঠেলায় পড়ে বলতে হচ্ছে যে তারা অসংযমী, তারা বিতর্কিতভাবে আন্দোলন করেছে, তারা যেই আন্দোলনটা করেছে সেটার সাথে তিনি সহমত নন, এইগুলো তিনি পরিষ্কার আজকে বলতে বাধ্য হচ্ছেন। এটাই বিকাশবাবুদের জয়, বিরাট জয়, শামীমদের, বিক্রমদের এটাই সবচাইতে বড় জয় যে এই কুণাল ঘোষকে ওর মুখে এই ভয়ে জড়সড় হয়ে শুকিয়ে যাওয়া অবস্থাতে বলতে বাধ্য হচ্ছে না, ওরা ওই এসএলএসটির যে সমস্ত ছেলে মেয়েগুলো গেছে তাদের তো জীবন শেষই হয়ে গেল। আরো ষোলো জনকে আমাদের আপনাদের একটু বলে দিই, আরো ওই সাতজনের মানে কুণাল নিয়ে আটজন যাদের বিরুদ্ধে রুল জারি করা হয়েছে এবং ষোলো জনকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে, সেটা পুলিশ কমিশনার ওরা ওই ভিডিও ফুটেজ মানে খতিয়ে দেখে সেগুলো জমা দেবে। এবং এদের ভবিষ্যৎটা পুরো কুণালের পাল্লায় পড়ে। এখন কুণাল এদের কোনো দায়ই নিচ্ছে না, বলে এরা কি করেছে আমি তো ওদের কথা কিছু জানি না, এরা মানে প্রভোগ করলো, উস্কানি দিল, এখন এ দায়িত্ব নিচ্ছে না। এরা এই তৃণমূল কংগ্রেসকে এদের বুঝে নেওয়া উচিত। এদের মানে ভবিষ্যতে এরা আজকে এই শিক্ষকরাও যারা এখানে বসে রয়েছে, আমি গতকাল গেছিলাম, আপনারা দেখেছেন সেই প্রতিবেদন, যে শিক্ষকদের সাথে আমি কথা বলেছি, ডিরেক্ট কথা বলেছি যে আপনারা কেন বিকাশবাবুকে দোষ দোষারোপ করছেন বা কিছু করছেন, এনারা এই বিষয়টা করেছেন, যাই হোক সেটা অন্য বিষয়। তো তারা যদি এই প্রভোকেশনে না পা মানে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলছেন রাজনীতিতে মানে রাজনীতি করবেন না, আর মমতা বন্দ্যোপাধ্যায় সব জিনিসে রাজনীতি করেছে, আজকে অন্যদের বলছে রাজনীতি করতে না। আজকে বিশ্বনাথ চক্রবর্তী, শুভময় মৈত্ররা এই কারণে বলছে যে গণ আন্দোলনের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ক্ষমতায় এসেছে, সেই গণ আন্দোলনটা অন্যদের হাতে তিনি তুলে দেবেন না। তো যাই হোক, হয়তো আপনারা এই প্রতিবেদনটা অনেক মানুষের, দেখুন আঠাশ জন সবে লাইকে রয়েছেন, আপনারা হয়তো আমার কথা শুনছেন, লাইক দিতে ভুলে যাচ্ছেন, লাইক দিয়ে শয়ে শয়ে লাইক দিয়ে এই কুণাল ঘোষের এইগুলো হচ্ছে গিয়ে সমস্ত ফলো হবে, ফলো আপ হবে এগুলো, এবং এর শাস্তিটা নির্ভর করবে ও যে ওই বলছে না কিছুই হবে না বা কিছু ইয়ে করবে না। আমি একটু আরেকটু শেষটুকু একটু দেখিয়ে নিই, তাহলে দেখবেন ওর
কিন্তু যন্ত্রণার বহিঃপ্রকাশে আমি একমত নই। এই যারা রাজনীতি করছে তারা অকারণ, অকারণ বলা ভুল না, তাদের কারণ আছে। তারা রাজনৈতিক প্রতিহিংসা থেকে আমার নামটা ঢুকিয়েছে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি মহামান্য আদালতের প্রতি আমার পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস, পূর্ণ সম্মান আছে যে যারা এই এক ঝাঁক সিপিএম আইনজীবী, এক ঝাঁক কংগ্রেস আইনজীবী, এক ঝাঁক বিজেপি আইনজীবী, যারা এইসব আমার নামে মামলা মামলা করেছে, আমি খুব নিশ্চিত যে মহামান্য তিন বিচারপতির বেঞ্চ তারা সব শুনে এটা বলে দেবেন যে আমার বিরুদ্ধে অকারণে আমার নামটা এখানে জড়ানো হয়েছে।
পূর্ণ পূর্ণ পূর্ণ। একটু হেসে নি, এক মিনিট একটু হেসে নি। অকারণ বেচারিকে দেখলে একটু সত্যি একটু মানে আমারও একটু খারাপই লাগে, কারণ সাড়ে তিন বছর জেল খেটেছে, মানে আফটার অল সাড়ে তিনটে বছর জেল খেটে এখনো বলছে আমি তো এখানে ছিলাম না, ওদের ওইগুলো সমর্থন করছে না, এখন ঠেলায় পড়ে দেখুন ও সবসময় যেই ভাষায় কথা বলে। হ্যাঁ thank you, এই আমি বলছি লাইকটা এ বুঝতে পারছেন তো, এর কথা শুনে বুঝতে পারছেন তো সব শুকিয়ে গেছে, ওর উঠে দাঁড়ানো মুশকিল আছে। যদি এই বিকাশবাবু এরা ঠিকঠাক ভাবে, আমি জানি না, আমি এর আগেও বলেছিলাম, মানে একে বাঁচিয়ে দেবে কিনা পরের ব্যাপার, কারণ এখন থেকে ও ম্যানেজ করতে পারে, কিন্তু খুব ভালো ম্যানেজ করতে পারে, ম্যান ম্যানেজমেন্টটা যথেষ্ট। এবং এই কারণে আমি এটা স্বীকার করব, যার যেই গুণটা আছে সেটা স্বীকার করতে হবে। এই কারণে দেখবেন এই তৃণমূল কংগ্রেসের থেকে দেখবেন অনেকে দল বদল করে অন্য দলে যাচ্ছে, সাথে সাথে তখন ওই কুনাল ঘোষ সেখানে গিয়ে থাবা দেয়, ও একটু বোঝানোর চেষ্টা। এই ম্যানেজমেন্টটা কিন্তু তার যথেষ্ট ভালো। বিকাশবাবু এদেরকে আবার পায়টায় ধরে যে না এটা আবার একটা মান সম্মানের ব্যাপার হয়ে যাবে। এবং শুধু এটা না, আমি ওই রুলটার কথা ভাব, মানে ওইটা নিয়ে খুব একটা thank you. তো যেটা আমি ভাবছি, এই প্রভোগ যেটা করলো এতে তো অনেক কিছু ক্ষতিও হয়ে যেতে পারতো, মৃত্যু বা হচ্ছে গিয়ে কোনো রকম আক্রমণ, কোনো রকম আঘাত, যেভাবে ওরা আগ্রাসন দেখিয়েছিল সেদিন ওই আন্দোলনকারীরা, যার জন্য করেছে, এদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ, দেখুন পুলিশকে ম্যানেজ করে ওর নামটা দেওয়ায়নি ওখানে, এর জন্য ও মানে অতক্ষণ অপেক্ষা করছিল। Thank you, লাইকটা দিয়ে একে একটু নিশ্চিন্ত করুন, এর হয়তো শাস্তিটা ও ভয় পায় না, কিন্তু এটার বিরুদ্ধে জোরালো প্রতিবাদ, এই যে সুযোগ এসছে, প্রত্যেকটা বিষয় যেভাবে ও নাক গলাচ্ছে, এরপরে আর নাক গলাতে এই যে অন্যদের প্রভোগ করে ও একটু ভুল করে ফেলেছে, একেবারে ভিডিওটা সম্পূর্ণ অন এয়ার করে দিয়েছে এবং সেই লিঙ্কটা রিজু ঘোষাল দিয়ে দিয়েছে, ওই মাননীয় বিচারপতিদের কাছে সেই লিঙ্কটা দিয়ে দিয়েছে যে দেখুন ওইখানে ভাষা, এই বডি ল্যাঙ্গুয়েজটা, এর জন্য আমিও দিয়ে দিলাম এখানে, কারণ সোশ্যাল মিডিয়ার এই সমস্ত সব ঘুরছে, সেগুলো তো দেখছে তারা। যাই হোক, ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে গেল, আসলে নিজেকে মানে ঠিকঠাকভাবে হ্যাঁ সেইভাবে আর কি ইয়ে করতে পারলাম না।
মানে বোঝাতে পারলাম না, কারণ একে দেখে আসলে বারে বারে সিপিএম সিপিএম শূন্য সিপিএম, তাও এইভাবে কেন পিছনে লেগেছে, এবং বিকাশবাবু যেই মানুষটা এই মানে পশ্চিমবঙ্গের জন্য লড়াই করছে নিরন্তর, তার পিছনে এইভাবে আক্রমণ, ফিরদৌস বিক্রম এদের পিছনে, তো সেই জন্যই এই প্রতিবেদনটা আবার করলাম। আর ওইটা একটু দেখে নিন, আমি এরপর আর একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আসছি, ওই প্রতিবেদনটা একটু দেখে নিন, যেটা আদালতে অসম্ভব যে তির্যক মন্তব্য রেখেছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, এবং আরো দুই বিচারপতিও রয়েছে, রাজর্ষি ভরদ্বাজ এবং আর একজন হচ্ছে গিয়ে নামটা ভুলে যাচ্ছি, তো তিন বিচারপতি, সেটা একটু দেখে নিন। একটু তাদের যে নির্দেশটা দিয়েছে সেটা শুনলে, এবং ওটা শোনার পরেই তারা ওই যে বললাম না শুকিয়ে গেছে, এই শুকিয়ে যাওয়াটা স্বাভাবিক। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনে আসছি, একটা জয়ের খবর দেব। সিপিআইএম এর বামেদের একটা মানে যদিও সেটা নির্বাচন হয়নি, কিন্তু তার আগে জয়ের খবর দেব আপনাদের, সঙ্গে থাকুন।